কারণ বিজি ছিলাম, কারণ আমাদের আশেপাশে খুব মাইকের আওয়াজ ছিল, প্রবলেম হতো, তার জন্য আমি কালকে লাইভে আসিনি। আজ লাইভে এলাম, কারণ আপনাদের তো সকলকেই আমার জানানো ছিল যে সোমবার আর বৃহস্পতিবার আমি শুক্রবার দিন লাইভে আসতে পারিনি। শুক্রবার দিন একটা সেমিনার ছিল, সেই জন্য সেমিনারে যাওয়ার ছিল, তার জন্য আমি লাইভে আসতে পারিনি, তার জন্য সরি। আর কালকে লাইভে আসতে পারিনি, তার জন্য সকলের কাছে আমার আমি সরি বলছি। এবং যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন। এবং আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের মঙ্গল কামনায় আমিও আপনাদের কাছে আসতে পেরে আমিও খুব খুশি এবং আশা করি আপনিও ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনায় আমার আজকের লাইভ শুরু করছি। আমি মূলত পনেরো মিনিট লাইভে আসি, আপনারা সকলেই জানেন। চেষ্টা করব আপনাদের ভালোবাসা পেলে পনেরো পনেরো মিনিট থেকে আরও পনেরো মিনিট থাকার চেষ্টা করব। এবার আপনারা আমাকে যতটা ভালোবাসা দেবেন আমি ততটা আপনাদের ভালোবাসার হাত বাড়িয়ে দেবো, এটাই চেষ্টা করব। যাই হোক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এক মিনিটের মতন লাইভ শুরু করতে লেট হয়ে গেল, কারণ আমি যখন সেটিং করছিলাম তখন নেটে ডিস্টার্ব হচ্ছিল, ফোনে ডিস্টার্ব করছিল, তাই তার জন্য আমি আপনাদের কাছে সরি বলে সরি বলছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার আওয়াজ আপনারা কেমন শুনতে পাচ্ছেন অবশ্যই জানাবেন, এবং আপনারা লাইভে কে কোথার থেকে আপনারা অ্যাড আছেন অবশ্যই জানাবেন। আপনাদের সুস্বাস্থ্য সম্পর্কে জানাতে আমি অবশ্যই লাইভে এসেছি এবং আপনারা যদি আমার লাইভে আসেন অবশ্যই আপনারা আমার আমার আওয়াজ কেমন শুনতে পাচ্ছেন অবশ্যই জানাবেন এবং আপনাদের আওয়াজটা মানে আমার আওয়াজটা আপনারা কেমন শুনছেন, আমার ছবিটা কেমন দেখতে পাচ্ছেন অবশ্যই জানাবেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। অবশ্যই আপনারা সকলেই আমার সকলেই আমার খুব ভালোবাসার একজন বন্ধু এবং যদি আপনি আমার সিনিয়র হন অবশ্যই আপনি আমার দাদা কিংবা দিদি হবেন। সকলকে আমার সকালের শুভেচ্ছা জানিয়ে এবং আশা করি সকলেই সুস্থ আছেন, শান্তিতে আছেন, এই কামনায় আমার লাইভটা শুরু। আশা করি আপনারা সকলেই জানেন যে আমি এখানে শারীরিক কিছু প্রবলেম নিয়ে আলোচনা করার জন্যই লাইভে আসি। মাঝে একদিন আসতে পারিনি, তার জন্য সরি। আর সোমবার বৃহস্পতিবার আমি আসি না, এটাও আপনারা জানেন। সকলের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আমার লাইভে যারা যুক্ত হয়েছেন ডবল টাচ করে লাইক করে দেবেন এবং আপনাদের শারীরিক কোনো প্রবলেম থাকলে অবশ্যই আপনারা জানাবেন এবং আপনাদের প্রবলেমগুলো জানালে অবশ্যই আমি চেষ্টা করব কিছু টিপস আমি আপনাদের কাছে দেব। সেই আশায় আমি আপনাদের কাছে এসছি। আর আমি মূলত পনেরো মিনিট লাইভে আসি, সেখানে আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আরও পনেরো মিনিট থাকতে থাকবো, ইচ্ছা আছে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। লাইভের প্রথম কমেন্ট করেছেন সাথী দাস, নমস্কার। নমস্কার কাকু, মানে বুঝলাম না। নমস্কার কাকু, ভালো আছেন? আমি আপনার কাকু হলাম কবে? লাইক দিয়ে লাইভে চলে এলাম ডাক্তারবাবু, পয়সা ছাড়া চিকিৎসা। অবশ্যই অবশ্যই আপনি আপনার প্রবলেমস বলতে পারেন, আমি চেষ্টা করব আপনাকে আমার প্রবলেম মানে আপনার প্রবলেম প্রবলেম সম্পর্কে কিছু আমি আপনাকে জানাবো। আর যদি আপনি আমার প্রবলেমটা মানে আপনার প্রবলেমের যে কথাগুলো আমি বলবো যদি আপনি একটু মেনে চলেন, আপনি নেক্সট লাইফ এসে বলবেন যে আপনি ভালো আছেন কিনা। আপনি আপনি বলবেন, আমি না। কোনো পয়সা লাগবে না, অনেক টাইম ওষুধ ওষুধ লাগবে কিছু টাইম কিছু টাইম ব্যক্তিগত কিছু টিপস আছে যেটাকে আমি সাইকিয়াট্রিক ভাষায় বলবো আপনাকে, আমাকে আপনাকে কিছু সাইকিয়াট্রিক জ্ঞান দেব, যেটা যদি আপনি করেন অবশ্যই আপনি ভালো থাকবেন। আপনি অবশ্যই বলতে পারেন, আপনি যদি আপনার কোনো প্রবলেম থাকে অবশ্যই জানাতে পারেন। দেখেন অনেকেই কিন্তু রাত্রে ঘুম হয় না, অনেকেই কিন্তু কনস্টিপেশনে ভোগে দিনের পর দিন, রাতের পর রাত, অনেকেই কিন্তু গ্যাসের প্রবলেমে ভোগে, অনেকেই কিন্তু মানে নানান রকম ফোবিয়া, সোশ্যাল ফোবিয়া থাকে, নানান রকম গ্যাড আছে, নানান প্রবলেম আছে, বাথরুম হয় না, দুটো আড়াইটে কি দুই দুই আড়াই ঘন্টায় বসে থাকি, বসে থাকতে থাকতে হাঁটু ব্যথা হয়ে যায়। আপনার কি রাতে ঘুম হয় সেইটা বলেন। রফিক ভাই, আমি আপনাকে বলবো, আপনার যে বাথরুম হয় না, আপনি কি আপনার কি রাতে ঘুম হয় বলেন? আমি আপনাকে দেখি, চেষ্টা করে দেখি। সাথী দাস বলছে আপনার কথা ভালো শোনা যাচ্ছে, দেখাও যাচ্ছে ভালো ডাক্তারবাবু। অবশ্যই ধন্যবাদ আপনাকে। আর রাফিক ভাইকে বলবো, আপনার বাথরুম হয় না, দুই আড়াই ঘন্টা বসে থাকেন বুঝলাম, আপনার কি উম আপনার বয়স কত এবং আপনার রাতে ঘুম হয় কিনা এটা জানাবেন। আর জানাবেন আপনি আপনার রুচি আছে কিনা, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। আপনার কি খাওয়ায় রুচি আছে সেটা বলেন। আপনার কি খাওয়ায় রুচি আছে? রাফিক রাফিক ভাইকে বলবো, আপনার কি খাওয়ায় রুচি আছে? আমি আপনাকে তিনটে কথা বলবো। আপনি কি আশি, আচ্ছা আচ্ছা আশি, আপনার বয়স আশি। আপনি আমাকে একবারে বলেন যে আপনার কি রাতে ঘুম হয়, আর বলবেন আপনার কি উম পায়খানা শক্ত হয়? আর বলবেন আপনি, আপনার কি যে খাবারটা খান সেটা কি রুচি আছে সেটা বলবেন আগে, তারপর আমি আপনাকে জানাবো। আর আপনি হচ্ছে কোথা থেকে আমার আপনি আমার লাইভে আসেন সেটা বলবেন, কোথা থেকে আপনি আমার লাইভে আসেন সেটাও বলবেন। রুচি আছে, আচ্ছা রুচি আছে, ঘুম নেই। আর ঘুম তো নেই আপনার? ঘুম হয় মাঝে মাঝে, আচ্ছা আচ্ছা। তার মানে আপনার উম আপনি আপনার বয়স চল্লিশ বলেছেন, আপনি কি আপনি আপনার কি টেনশন আছে কেমন সেটা বলেন এবার। আপনার টেনশনটা কেমন আছে তারপরে বলা শুরু করবো আমি। আপনার টেনশন কেমন আছে, আর হচ্ছে আপনার এক কথা কি বারবার মনে পড়ে এটা বলেন। কাজ করতে যান যখন, তখন কি আপনার এক কথা বারবার মনে পড়ে? আপনার কি এক কথা বারবার মনে পড়ে? আর হচ্ছে আর আপনার এক আচ্ছা আচ্ছা টেনশন আছে, ঠিক আছে। তাহলে আপনি অবশ্যই আপনার এই প্রবলেম সলভ হবে, আমি কথা দিচ্ছি আপনাকে। আপনার যেহেতু খাওয়া মানে ঘুমের প্রবলেম, পায়খানার প্রবলেম, কনস্টিপেশন আছে, সেখানে আমি আপনাকে বলবো কন্টিনিউ একটা করে কলা খাবেন, পাকা কলা প্রতিদিন রাতে, প্রতিদিন রাতে একটা করে কলা খাবেন। এবং প্রতিদিন আপনার গ্যাস হয় কিনা সেটা বলবেন। আমি রাফিক ভাইকে বলবো আপনি অবশ্যই প্রতিদিন রাতে একটা করে পাকা কলা খাবেন এবং জল গিলাসে করে খাবেন এবং চেষ্টা করবেন দিনে সকাল থেকে রাত আড়াই তিন লিটার জল খাবেন এবং খেতে বসে জল খাবেন না, খেতে বসে জল খাবেন না। হ্যাঁ, আবুলদা বলছে আমার অনেক সমস্যা, একটু পরামর্শ দিন। অবশ্যই দেব। আগে দেখি রাফিক ভাইকে একটু কিছু প্রবলেমগুলো বলি। আমি রাফিক ভাইকেই বলবো যে আপনি প্রতিদিন তিন লিটার জল খাবেন এবং জল গিলাস মানে মুখে গিলাস লাগিয়ে খাবেন এবং জল উঁচু করে খাবেন না, বোতলে খাবেন না, জগে খাবেন না, গিলাসে করে খাবেন। এবং খাবার খেতে বসে জল খাবেন না, খাবার খেতে বসার পাঁচ মিনিট আগে জল খাবেন, খাবার খাওয়ার আধা ঘন্টা পরে গিয়ে আপনি জল খাবেন। খাবার খাওয়ার মাঝখানে জল খাবেন না, খাবার খাওয়ার পরে আধা ঘন্টা মধ্যে জল খাবেন না, আধা ঘন্টা পরে গিয়ে জল খাবেন। এবং আপনি প্রতিদিন রাতে একটা করে কলা খাবেন, আর যে কোনো খাবার একটু নরম করে খাওয়ার চেষ্টা করবেন। আর টেনশন আছে যেহেতু, তার জন্য আপনাকে একটা ওষুধের কথা বলবো। আপনি যদি লাইভে থেকে থাকেন অবশ্যই নেক্সট কমেন্ট করবেন, আমি আপনাকে অবশ্যই চেষ্টা করব আপনাকে আপনার প্রবলেম সম্পর্কে কিছু জানানোর জন্য। নেক্সট কমেন্ট করেছে আবুলদা, আপনি বলবেন আপনার অনেক সমস্যার মধ্যে একটা সমস্যা বলেন, আমি শুনি। এবং জল অবশ্যই আপনারা বোতলে খাবেন না, জল অবশ্যই আপনারা জগে খাবেন না, জল অবশ্যই আপনারা গ্লাসে খাবেন এবং গ্লাসটা মুখে লাগিয়েই খাবেন। এবং চেষ্টা করবেন যে আপনারা খাবার মাঝখানে জল খাবেন না, অবশ্যই চেষ্টা করবেন খাওয়ার আধা ঘন্টা পরে গিয়ে জল খাবেন। আর এখনকার সময় মানুষ, প্রতিটা মানুষেরই ট্রেস আছে। এবার এই ট্রেস থেকে বাঁচতে দেখেন আপনার আপনি আমি অবশ্যই চেষ্টা করব বাঁচার জন্য এবং ভালো থাকার জন্য। সেখানে অবশ্যই আপনি চেষ্টা করবেন যে টেনশন মুক্ত থাকার, এবং চেষ্টা করবেন ভালো ভালো কথা বলার মানুষের সঙ্গে। আপনি যেমন ব্যবহার করবেন আপনি তেমন ব্যবহারই পাবেন মানুষের কাছ থেকে। আপনি যদি ভালো ব্যবহার না করেন আপনি মানুষের কাছে ভালো ব্যবহার পার পাবেন না। তাই আমি আপনাদের কাছে সকলের কাছে একটাই একটাই রিকোয়েস্ট আমার, যে আপনারা অবশ্যই লোকের সঙ্গে ভালো ব্যবহার করবেন। আবুলদার নেক্সট কমেন্ট, শুভ সকাল। অবশ্যই দাদা শুভ সকাল। তা আমি সকলের উদ্দেশ্যে বলবো অবশ্যই চেষ্টা করবেন মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, ভালো কথা বলার, এবং চেষ্টা করবেন মানুষকে কখনো দুঃখ পাক, কষ্ট পাক এমন কোনো কথা অবশ্যই বলবেন না। মানুষের সঙ্গে চেষ্টা করবেন ভালো কথা বলার, ভালো ব্যবহার করা। মানুষের সঙ্গে চেষ্টা করবেন মানুষের সুখ দুঃখের কথা জানার, কারণ আমরা নিয়েও আসিনি কিছু, নিয়ে যেতেও পারবো না কিছু। যেখানে নেওয়ার কোনো উপায় নেই, যেখানে নিয়ে যেতেও পারবো না, সেখানে বিনা কারণে মানুষের সঙ্গে অশান্তি করে লাভ কি আপনি বলেন? আমি আপনাকেই বলবো, আমি আপনার কাছে রিকোয়েস্ট, আপনি বলেন যেখানে কিছু নিয়ে যাওয়ার ক্ষমতা আমার নেই, আপনার নেই, সেখানে আমরা কেন অশান্তি করব মানুষের সঙ্গে? অবশ্যই আপনি কোথার থেকে কমেন্ট করছেন আমি জানি না, সেখানে আপনি অবশ্যই দেখেন আপনার সম্বন্ধে আমি একটা ভালো কথা বলার চেষ্টা করছি, আপনি আপনিও চেষ্টা করেন, আপনিও কিছু আমাকে বলার। দেখেন টাকা পয়সা থাকলেও মানুষ মানুষের দিকে তাকায় না এখন, এমন পরিস্থিতি দিন দিন সমাজের পরিস্থিতি। তাহলে আপনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে দেখেন, অবশ্যই আপনার পাশে লোক পাবেন। আপনি খারাপ ব্যবহার করলে অবশ্যই তার বিনিময়ে আপনি খারাপ ব্যবহার পাবেন। আমার কাছে আপনারা একটা জিনিসই পাবেন, আর কিছু পান না পান, মোটিভেশন কিছু কথা পাবেন, যেটা শুনলে আপনার জীবন চেঞ্জ হতে বাধ্য হবে, যদি কিনা আপনি চেঞ্জ হতে চান। আর আপনি যদি চেঞ্জ না হতে চান, তাহলে আমি আমার কোনো সাধ্য নেই আপনাকে চেঞ্জ করার। চেষ্টা করবেন মানুষের সঙ্গে ভালো কথা বলায়, চেষ্টা করবেন সৎ থাকার চেষ্টা করবেন, যেটা করলে মানুষের সঙ্গে ভালো থাকা যায় সেরকম কথাবার্তা বলবেন। কারোর ক্ষতি হোক এমন কাজ করবেন না, কারোর ক্ষতি হবে এমন পথে চলবেন না আপনি। এটাই আমি সকলের উদ্দেশ্যেই বলবো। যাই হোক, আপনারা যে যেখান থেকে লাইভে আসেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং ডবল টাচ করে লাইক করে দেবেন। এবং যাদের যে সমস্যা, অবশ্যই আপনি লাইভে থাকলে অবশ্যই আমি আপনি আমাকে কমেন্ট করেন, অবশ্যই আমি চেষ্টা করব আপনার লাই আপনার কমেন্ট প্রবলেমের জবাব দেওয়ার জন্য চেষ্টা করব। আর যেটা বলছিলাম, অবশ্যই আপনি আপনার মন ভালো করুন, অবশ্যই আপনি ভালো ব্যবহার করেন, অবশ্যই আপনার শরীরের ভেতর যে রাগটা, যে হিংসাটা আছে, সেই রাগটা তো আর বেরোয়নি, সেই রাগটা আপনার ভেতরেই থাকে। তাহলে ভেতরে ভেতরে আপনার একটা পাথরের মতন একটা ই দেওয়াল তৈরি হচ্ছে, বুঝলেন? তাই অবশ্যই এই হিংসা, রাগ, অহংকার রাখবেন না। আজকে আপনার কাছে কোটি কোটি টাকা আছে, এমন দিন আছে ওই টাকা আপনার কাছে থাকবে না, আপনি ভিখারি হয়ে যাবেন। তাহলে কখন কার কার দরজায় দাঁড়াতে হবে একমাত্র ভগবান জানে, আপনি আমি কেউ জানি না। তাই সেখানে তার উপর আপনি বিশ্বাস রাখুন এবং আমরা কখনোই ভগবানকে ছাড়া আমরা কখনোই চলতে পারবো না। তাই আমি চাইবো আপনি ভালো কথা বলেন, ভালো ব্যবহার করেন, মানুষের সঙ্গে ভালোভাবে চলেন, মানুষের সঙ্গে এমনভাবে কথা বলেন তাদের শুনে তারও ভালো লাগুক, আপনারও ভালো লাগুক, আপনিও ভালো থাকেন, সেও ভালো থাকুক। এই কথাগুলো আসল কথা, এটা না বললে, এটা না ভাবলে, এটা না করলে আমরা কখনোই ভালো কিছু হতে হতে পারবো না। সবার সঙ্গে ভালো ব্যবহার করেন। অবশ্যই যারা আমার লাইকে লাইভে আছেন সকলেই ডবল টাচ করে দেবেন। এবং যদি আপনার কোনো প্রবলেম থাকে, যদি আপনি আমার এলাকার হন, স্থানীয় হন, অবশ্যই আপনি আমার কাছে আসবেন, আপনি আমার চেম্বারে আসতে পারেন। আমি আপনাকে অবশ্যই আপনাকে কিছু নতুন নতুন টিপস দেব। এখানে অবশ্যই যদি আপনি আমাকে লাইভে সময় দেন, অবশ্যই আমি আপনাকে চেষ্টা করব আপনার প্রবলেম আপনার প্রবলেম নিয়ে আলোচনা করার জন্য। তাই আমি আপনাদের সকলের উদ্দেশ্যেই বলবো, আপনার সকলেই লাইভে এসে ডবল টাচ করে লাইক করে দেবেন এবং আশা করি আপনারা সকলেই সকলেই কিছু না কিছু ট্রেসে ভুগছেন। আমিও থাকি মাঝে মাঝে। সেখানে আমাদের এমন সমাজে বাস করে ট্রেস ছাড়া কারোর কেউ চলার কোনো ক্ষমতা নেই। তাই সেখানে অবশ্যই এই ট্রেস সম্পর্কে কিছু যদি আপনারা বলেন, আমি চেষ্টা করব আপনাদের এই প্রবলেম থেকে সলভ করার। দেখবেন কেমন থাকেন, ভালো থাকেন না খারাপ থাকেন, আপনিই বলবেন আমাকে। এবং কখনোই ভাববেন না যে যে আপনি একাই দুঃখে আছেন। আপনি খেয়াল করে দেখবেন আজকে আপনার কাছে টাকা নেই, খেয়াল করবেন আপনার থেকেও অনেক, আপনি তো মনে করেন ভিক্ষা করেন না, একটা এক্সাম্পল দিই, কিন্তু অনেকেই আছে তা আপনি তারা ভিক্ষা করে খায়, অনেকেই আছে দিনই একবার খাবার জোটে না। তাহলে মাথায় রাখবেন এই পৃথিবীতে কেউ সুখী নেই, কেউ সুখী থাকেও না। সুখ সুখ হচ্ছে নিজের কাছে। আপনি যদি সুখে থাকতে চান তাহলে অবশ্যই আপনার মনকে ভালো করতে হবে। আর সেই মনকে ভালো রাখার কিছু টিপস আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি অবশ্যই আমার লাইভে থেকে থাকেন, অবশ্যই যদি আপনারা ডবল টাচ করে লাইক করে দেন, অবশ্যই যদি আপনারা আপনাদের এই আজকাল আমরা যে সমাজে বাস করতেছি সবারই ট্রেস আছে, এই ট্রেস জনিত প্রবলেমের জন্য যদি আপনারা আমাকে কমেন্ট করেন, আমি আপনাদের অবশ্যই ট্রেস থেকে বাঁচার অনেক রকম পদ্ধতি আছে আপনাদের জানানোর চেষ্টা করব এবং আপনাদের অবশ্যই জানাবো এবং আপনাদের চেষ্টা করব যে আপনারা ভালো থাকবেন। এটা আমি আপনাদের বলতে পারি। আমাকে আমি কিছু চাইনি আপনাদের কাছে, না পয়সা চাইছি না কি আমি কোনো কিছু চাইছি। আপনারা কিছু টিপস দেবো আপনাদের, সেই যে টিপস আপনারা ভালো থাকতে পারবেন, এটাই বলবো, আর কিছু না। সেখানে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই যারা আমার লাইভে আসেন লাইক করছেন না, কমেন্ট করছেন না, তাদের উদ্দেশ্যেও বলবো আপনারা অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন এবং আপনাদের সমস্যা জানান। অবশ্যই আমি কিছু কিছু ওষুধ ছাড়াই টিপস দেব, যেটা করলে অবশ্যই আপনি ভালো। যেমন শুনুন, যেমন যাদের অতিরিক্ত গ্যাস আছে, অবশ্যই আপনার খাবার তালিকা থেকে যে খাবারটায় আপনার গ্যাস হয় অবশ্যই সেই খাবারটা খাবেন না। অবশ্যই আপনার যে খাবারটা গেলে গ্যাস হয় সেই খাবারটা আপনার খাবার তালিকা থেকে আপনি রিমুভ করে দিন। অনেক টাইমই হয় যারা খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে যারা জল খায় একই সঙ্গে, অবশ্যই খাবার খেতে বসে জল খাবেন না। যারা যারা খাবার খেয়ে উঠে জল খায়, সেইটা কখনোই করবেন না। তাই আমি আপনাদের কাছে অবশ্যই বলবো আপনারা কমেন্ট করুন। কমেন্ট করলে অবশ্যই আপনাদের প্রবলেম জানানোর চেষ্টা করব। কে কোথা থেকে কমেন্ট করছেন আপনার জায়গা অবশ্যই জানাবেন, কেমন আছেন জানাবেন, ঘুম কেমন হয় জানাবেন, খাওয়া কেমন হয় জানাবেন, পায়খানা কেমন হয় জানাবেন। আজ যাদের কনস্টিপেশন আছে তারা অবশ্যই পাকা কলা খাওয়ার চেষ্টা করবেন। পাকা কলা খেলে অবশ্যই আপনাদের এই প্রবলেম থেকে কিছুটা আপনি রিলিফ পাবেন। এটা আমি আপনাকে বললাম, আপনি চেষ্টা করেই দেখেন, দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমি তো বেশি সময় লাইভে আসতে পারি না, আমি পনেরো মিনিট লাইভ থেকে সেখানে উনিশ মিনিট কুড়ি মিনিট হয়ে গেল, আধা ঘন্টায় থাকবো তাহলে আপনাদের কাছে। আপনারা যদি আর এগারো মিনিট আসি, এগারো না দশ মিনিট আসি, যদি অবশ্যই আপনারা কমেন্ট করেন আমি অবশ্যই চেষ্টা করব। এবং আপনারা অবশ্যই আপনাদের কথাই বলবো, আমার কথা বলবো না, আমি আপনাদের কথাই বলবো। দেখেন একটা গল্প বলি শুনুন। গল্পটা ঠিক এমনই, একটা কথা আছে না, যার বিপদ সে ডেকে আনে। আপনার বিপদ আপনি ডেকে আনেন, আমার বিপদ আমি ডেকে আনবো যদি আনি। তাই সেখানে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে যেন কারো ক্ষতি না করেন। আপনি মানুষের ক্ষতি আপনি যদি করেন অবশ্যই আপনার ক্ষতি হবে। আপনি কখনোই ক্ষতি করবেন না কারোর। গল্পটা বলতে যাচ্ছিলাম, বলছি না, শুধুমাত্র আপনারা আমাকে কমেন্ট করছেন না তাই। গল্পটা শুনলে অবশ্যই আপনার ভালো লাগবে, অবশ্যই শিক্ষণীয় গল্প বলতাম। এবার আপনি কমেন্ট করছেন না, আমি বুঝতে পারছি না আপনি আছেন কি না। আপনি আমি কেউ যদি কেউ যদি লাইভে না কমেন্ট করে তাহলে আমি তো বলে মজা পাবো না। আপনারা অবশ্যই কমেন্ট করুন, আমি আপনাদের চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার জন্য, এটাই বলবো। দেখেন আমরা সকলেই তো মানুষের জন্ম নিয়েছি, সেখানে আমরা অবশ্যই আমরা অবশ্যই চাইবো মানুষ হতে, অমানুষ হতে চাই না। তাই সেখানে আপনি যে কমেন্ট করেন, আপনার সমস্যা থাকলে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই আপনাকে কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব। আমি তো বেশি টাইম লাইভে থাকি না, আমি পনেরো থেকে আধা ঘন্টা লাইভে থাকি। আমার লাইভে একদিনই এক ঘন্টা থেকেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। এবার আপনাদের ভালোবাসা যদি আমি পাই, ডবল টাচ করে দেবেন সকলেই যারা নতুন এসছেন, তারা অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন। তা সেখানে সকলের উদ্দেশ্যেই বলছি, দেখেন ভালো তো থাকতেই হবে। এই আমরা শরীরের সঙ্গে যুদ্ধ করেই বেঁচে থাকি। হঠাৎ হঠাৎ করে এটা একটা প্রবলেম আমাদের শরীরে চলে আসে। তাই সেই প্রবলেম থেকে অবশ্যই বাঁচতে গেলে অবশ্যই কিছু কিছু সাধারণ জেনারেল টিপস আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। অবশ্যই যদি আপনারা লাইভ কমেন্ট করেন অবশ্যই আমি জানাবো। অবশ্যই আপনারা লাইভে, আপনারা যদি আমার লাইভে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের জবাব দেওয়ার জন্য। যারা যারা আমার লাইভে নতুন এসেছেন অবশ্যই সকলকে বলবো ডবল টাচ করে লাইক করে দেন এবং আপনারা আপনাদের প্রবলেম সম্পর্কে অবশ্যই জানালে আমি অবশ্যই আপনাদের চেষ্টা করব আপনাদের চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার জন্য। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, এই আশায় আমি লাইভে এসেছি এবং আপনাদের কিছু সময় আপনাদের সঙ্গে সময় কাটানো কাটানোর জন্যই আমি লাইভে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মানুষ সব থেকে বড় জিনিস মানুষের সেটা হচ্ছে টাকা পয়সা কিছুই না, সব থেকে বড় জিনিস হচ্ছে আপনার শরীর। আপনার শরীর যদি ভালো থাকে আপনি ভালো। আপনার শরীর যদি আপনাকে ভালো না রাখে, আপনি টাকা পয়সা থাকলেও আপনি ভালো থাকতে পারবেন না, সুস্থ থাকতে পারবেন না। আপনার যদি জ্বর হয় আপনি তো ঘুমাতে পারবেন না। আপনার যদি মাথায় যন্ত্রণা হয় আপনি তো ঘুমাতে পারবেন না, আপনাকে তো ঘুমাতেই দেবে না, না? অবশ্যই আপনি চেষ্টা করবেন ঘুমানোর, অবশ্যই চেষ্টা করবেন খাওয়ার, অবশ্যই চেষ্টা করবেন চান করার। খাওয়া, চান, ঘুমানো সবকিছু ঠিকঠাক টাইম মতন করবেন। তাহলে একটা কথাই বলবো, তাহলে আপনার শরীর ভালো থাকবে। সময়ের খা সময় খাবেন, সময়ের ঘুম সময়ে ঘুমাবেন, সময়ে জল সময়ে খাবেন। আপনি কখনো সকালের খাবার দুপুরে খাবেন না, দুপুরে খাবার রাতে খাবেন না। কারণ আপনি যদি খাবার ঠিক টাইম না খান, আপনার শরীর তো চলছে, আপনি না চললেও।
অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই কমেন্ট করেন এবং যারা নতুন এসেছেন তারা অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং কে কোথার থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। এবং আশা করি আপনাদের প্রবলেম সলভ করার জন্য আমি এসেছি। চেষ্টা করবেন আপনারা আপনাদের লাইক মূল্যবান কথাটা আমাকে জানানোর। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কিছু জানানোর জন্য। যাই হোক, আপনারা কে কোথা থেকে লাইভে এসেছেন অবশ্যই জানাবেন এবং অবশ্যই আপনারা কমেন্ট করেন, চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার জন্য। এবং যারা অরুণদার লাইভ থেকে আমার লাইভে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুধু তাই নয়, যারা অরুণদার লাইভে যাননি তাদেরকে আমি ধন্যবাদ দেবো না, কখনোই না। আপনারা তা আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কারণ অরুণদার লাইভে যারা গেছে তারা অবশ্যই জানে আমি কি কেমন মানুষ, কোথায় বাড়ি আমার। আর তাছাড়া অ্যানাদার পাবলিকদেরও বলবো যে অবশ্যই আপনারা লাইক করেন, আমার চ্যানেলকে লাইক করেন এবং পাশে থাকেন। দেখবেন আমি আপনাদের আপনাদের অবশ্যই চেষ্টা করব আপনাদের কিছু জানানোর জন্য, যেটা জানলে আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব আমি আপনাদের প্রবলেমে সলভ করার জন্য। আমি সকলের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই লাইক করেন, অবশ্যই ডবল টাচ করে লাইক করে দিন এবং অবশ্যই আপনারা কমেন্ট করেন, চেষ্টা করব আপনাদের কমেন্টের জবাব দেওয়ার জন্য, অবশ্যই চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার জন্য। এবং আমি অবশ্যই যারা আমার লাইভে কন্টিনিউ আসেন তারা অবশ্যই জানেন, আর তাদের যারা যারা আছে তাদের শরীরের প্রবলেম সলভ করার জন্য আমি কন্টিনিউ লাইভে আসি এবং আজও তেমনই এসেছি। শুধুমাত্র সোমবার আর বৃহস্পতিবার আমি লাইভে আসি না, ওই দুই ওই ওই দুটো দিন আমি এই টাইমেই আমার একটা চেম্বার আছে, সেখানে থাকতে হয়, তার জন্য আমি এই দুটো দিন আপনাদের কাছে ক্ষমা চাই। আপনারা কিছু মনে করবেন না এবং অবশ্যই আপনারা আমাকে লাই অবশ্যই আপনারা লাইক করেন, অবশ্যই কমেন্ট করেন। এবং কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে আমার লাইভে আছেন অবশ্যই জানাবেন। এবং আপনাদের যদি কোনো প্রবলেম থাকে আমাকে জানালে আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের লাইভ আপনাদের সমস্যা সমাধান করার জন্য। যাই হোক, যারা লাইভে আছেন সকলের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, আপনাদের শরীর ভালো থাকুক, আপনারা ভালো থাকুন, আপনাদের শরীরের দীর্ঘায়ু কামনা করি, আপনারা দীর্ঘায়ু দীর্ঘায়ু হন এবং এবং আপনাদের শরীর সুস্থ থাকুন, আপনাদের শরীর ভালো থাকুক, এই কামনায় আমি আমি সবসময় করি। এবং আমি একজন ডাক্তার হিসেবে আমি বলবো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কন্টিনিউ জল খাবেন, কন্টিনিউ ঘুমাবেন টাইম মতন, কন্টিনিউ জল খাবেন, ঘুমাবেন এবং কন্টিনিউ চান করবেন এবং মানে পরিবারকে সময় দেবেন এবং পরিবারের পাশে থাকার চেষ্টা করবেন। সকলে সকলের পাশে থাকবেন, সকলে সকলের সাথে কথাবার্তা বলবেন এবং কারোর কোনো ক্ষতি হোক এমন কাজ করবেন না, কারণ আপনার আপনার এই লাইফ চেঞ্জ হয়ে যাবে যদি উল্টোপাল্টা করেন। সেখানে থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই শরীরের প্রতি যত্ন নেবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতন আমি আমার লাইভ শেষ করছি। নমস্কার সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন অবশ্যই লাইভে আসবো, আশা করি আপনারা সকলেই আসবেন আমার লাইভে। ধন্যবাদ সকলকে।